হ্যালো, দেখো দেখো কি অবস্থা, দেখো সব ভিজে গেছে, ভিজে গেছে, চপচপে ভিজে ভিজে।
হ্যাঁ, আর যে বললো ওই বোতলগুলা বলছে ষাট টাকা পঞ্চাশ টাকা, তার ভিতরে যেমন পাঁচ লিটার অ্যান্সার দিই ছেলে সে পেশাব করেছে, তার যন্ত্রণা বেড়ে যাচ্ছে।
কারণ এক, কারেন্ট চলে গেছে, কারেন্ট নেই, আমি স্নান করতে যেতে পারছি না। কেন জানো? সেটা আমার কলটা তো খারাপ হয়ে পড়েই আছে, যতবার সারাই তারপরের দিনকে কল খারাপ হয়ে যায়।
কি করেছে? ডিমটি বসে গেছে সব।
কল যে সারিয়ে যায় সেটা ইচ্ছে করেই খারাপ করে দিয়ে চলে যায়, যাতে বারবার টাকাটা আমি লাগাই কল, কলটা বাদ আছে।
সেখান থেকে থেকে বেরিয়েছে, এই বাড়ি মালদা আসলো, মালদায় এসে আবার হয়েছে,
এখন আমি যে মোটরটাকে ডাইরেক্টে দিয়ে ঠান্ডা জল দিয়ে স্নান করব, তা সেটার উপায় নেই, কারেন্টটা চলে গেছে।
মাথায় যন্ত্রণা। এবার দেখো কাল আজকে তিনবার নিয়ে যাওয়া হয়েছে। একবার দেখিয়ে নিয়ে এলাম, বললে এত গরমে হাসপাতালে থাকতে পারবে না, যা অবস্থা চলছে।
এবার কি করব? এই কারেন্ট চলে গেছে, স্নান করতে যেতে পারছি না।
তারপর দেখাইনি,
আর দুটো বাজতে চললো, দুটো। আজ সোমবার পুজো আছে, ভোলে বাবাকে পুজো করতে হবে।
বাড়ি গেল। দশ মিনিট পর বলছে আমি আর থাকতে পারছি না, আবার নিয়ে গেলাম হসপিটালে।
তাহলে এবার কি করব? কিছু করার নেই। ফ্রিজের বরফ দিয়ে তো আর এত জল ঠান্ডা হবে না, তাই না?
আবার ওখান থেকে নিয়ে এলাম,
আর ফ্রিজের বরফ আমি না এই কটা বের করবো, এত জল কি করে ঠান্ডা করবো?
হাসপাতালে সেলাম দিলাম না, দিয়ে ঘুরিয়ে দিলাম, ঘুরিয়ে দিয়ে বসে দিয়ে বসে নিতে পারে
হ্যাঁ, ভালো লাগছে না। চলো চলো চলো, কারেন্ট আসুক। হ্যাঁ, আমি এখন যখন স্নান করবো, স্নান টান করে পরে আবার তোমাদের কাছে আসবো।
তারা মা না থাকলে বাড়ি থাকে।
বাই। আমাকে দেখাচ্ছিস তুই সঙ্গে?
না।
না দেখাচ্ছিস না। Hello hello friends, good morning. আজকে সকাল সকাল তোমাদের সামনে অনেকদিন পর ব্লগ নিয়ে এলাম। আমি মিষ্টি দে, বুঝতেই পারছো আমি অনেকদিন পর পর আমি ইউটিউবে আসি, কারণ এটাই যে মানে আমি সত্যি কথা বলতে ব্লগ বানিয়ে উঠতে পারি না, অনেকদিন ধরেই হচ্ছে না। তারপরে জানতে আমি একটু অসুস্থ ছিলাম, আর আমার ভিডিও সবসময় ঠিকঠাক বানিয়ে উঠতে পারছি না, বাড়ি থেকে তো বেরোনোই হয় না। তো আজকে ফার্স্ট কথা হচ্ছে আজকে ষষ্ঠী, তাই না? শুভ ষষ্ঠী। তোমরা সবাই খুব ভালো থাকো, ভালো আনন্দ করো। তোমাদের যাদের নতুন বিয়ে হয়েছে তারা তো খুব মজা করছো, আরও বেশি মজা করো, আরও বেশি এনজয় করো। আর সব থেকে বড় কথা, আমার বিয়ে তো অনেকদিন আগেই হয়ে গেছে, আমার কোনো ষষ্ঠী নেই। আর আগেও আমার ষষ্ঠী ছিল না, বলতে কি আমি ষষ্ঠীতে কোনোদিনই আমার বাপের বাড়িতে যাইনি। আমার দাদা হয়তো কম বেশি আমাকে দিয়ে গেছে, কিন্তু আমি হচ্ছে কোনোদিনই যাইনি। হয়তো কবে একবার গেছি কি না এরকম, তাছাড়া আমি ষষ্ঠীতে যাইনি কোনোদিন। তো চলো, ষষ্ঠী আমার বাড়িতেই হয়। আর আমার দুটো ষষ্ঠী মানে দুখানা রত্ন আছে, মানে আমার দু দুটো ছেলে। ষষ্ঠী মায়ের কাছে তোমরা প্রার্থনা করো আমার ছেলে দুটো যেন মা ষষ্ঠীর কৃপায় খুব ভালো থাকে, সুস্থ থাকে, সারা জীবন ভালো থাকে।
তো চলো, আমিও প্রার্থনা করছি তোমরা সকলেই খুব ভালো থাকবে, সারা জীবন ভালো থাকবে। তো আজকে ষষ্ঠীর দিনে কি বলতো, মানে আমি সকালে উঠেছি, স্নান করেছি, সব কাজকর্ম সেরেছি, বাট পুজোটা আমি করিনি, পুজোটা আমার মামনি করেছে। আর হচ্ছে মামনি পুজো দিতে গেছে ষষ্ঠী তলায়, মানে যেখানে মানে গাছে পুজো করতে হয়, দিয়ে সেটা মা করে এসে আমাকে ওই ষষ্ঠীর সুতো বাঁধে না, একটা হলুদ সুতো বেঁধে দেবে, টিপ পরিয়ে দেবে, সঙ্গে অভ্রকেও করে দেবে। আর আমার বড় ছেলে বাড়িতে নেই, ও একটা কাজে গেছে, মানে মানে কাজে বলতে একটু ঘুরতেই গেছে ধরতে গেলে, তো ওকে তো যাওয়া হবে না। তো আমি ষষ্ঠী উপলক্ষে তোমাদের সামনে বসেছি, জাস্ট সকালবেলা উঠে আমার পুজো তো আজকে হয়নি, ঠাকুরকে শুধু জাস্ট প্রণাম করেছি, আর এছাড়া কিছুই না। আমি এই দেখো আমার দাদা আমাকে এই এই যে এই মিষ্টিটা দিয়ে গেল, আর এই যে দইটা দিয়ে গেল। বললাম না দাদা একটু কম বেশি আমাকে দিয়ে যায় ষষ্ঠীতে, আমি ষষ্ঠীতে যাই না কোনোদিন। আর কিচ্ছু আম, আর আমি ভাবছি এগুলো কিছু এখন খাবো না, হচ্ছে শুধু দইটা দিয়ে আর একটু আম দিয়ে আমি একটু মুড়ি খাবো। নেক্সট ডে হয়তো আমি যেগুলো করবো তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো। মা যখন আমাকে ষষ্ঠীর ধাগা পরাবে না, তখনও তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো একটু এক্ষুনি। এই দেখো আমি ঘুমাচ্ছিলাম, আমার মা এসে একা একা সব লুচি বানিয়ে ফেলেছে, আর আমি ঘুমিয়েছিলাম। মা আমাকে শুতে পারাবে এসে তারপরে করবে, আমার মা সব বানিয়ে ফেলেছে, ব্যাস আমি শুধু খাবো। তো চলো মা সব বানিয়ে ফেলেছে লুচি। এখন এই যে ডালটা হচ্ছে, ডালটা হচ্ছে দেখা যাক কীভাবে বানানো হয়, সেটা বানিয়ে নিয়ে তারপরে আবার পরে কি করছি তোমাদের সঙ্গে শেয়ার করবো। হ্যাঁ চলো। তো দেখতে পাচ্ছ আমি এখন ডালটা ভালো করে ঘুটে নিচ্ছি। আমার মামনি ওদিকে লুচিগুলো ভেজে কমপ্লিট করছে। এইবার কি বলো তো, মানে আমি তো ষষ্ঠীতে তো এগুলোই খাবো, আমি না আমরা বাড়ির সবাই খাবো। আমরা ষষ্ঠীতে তো ভাত খাই না। আর আমার দু দুটো পুত্র আছে, সন্তান আছে, ছেলে সন্তান, তা সেই কারণে আমার ষষ্ঠীতে ভাত খাওয়া একদমই বারণ, আমি খাবো না। তো এই ডালটা আমি নিজেই রান্না করব। মা আমার লুচিটা তাও কষ্ট করে ভেজেছে, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, গরমে যা কষ্ট পাচ্ছি তা বলার না, আমি পাচ্ছি, আমার মা কতটা কষ্ট পাচ্ছে বলো। হুম, তা কী বলবো বলো। এই জন্য ডালটা আমি দেখলাম আমি নিজে একটু করে মাকে একটু সাহায্য করি, তা আশা করি খুব ভালোই হয়েছে রান্নাটা, তোমরা দেখতে পাচ্ছ। আমি ডালটা শুধু আলু দিয়েছি, পনির দিয়েছি, পনির আর আলু দিয়ে ডালটাকে রান্না করেছি। দেখে তো ভালোই লাগছে, খেতে কেমন হবে জানি না। হ্যাঁ, তবে কি বলো তো, আমি এইসব ছোলার ডাল মটরের ডালে একটু মিষ্টি দিই, মানে একটু চিনি ফিনি দিয়ে তারপরে কমপ্লিট করি। আশা করি ভালোই হয়েছে। তো চলো নেক্সট ডে। তো দেখতেই পাচ্ছ আমি এতটাই গরমে মানে হাঁপসে যাচ্ছি। এইবার তবুও তোমাদের সামনে কিন্তু আমি আসছি, কারণ আমার ইচ্ছা তোমাদের সামনে আসার। আর সবথেকে বড় কথা, আমারও মনে হয় তোমরা আমাকে না দেখে ঠিক তোমাদেরও ভালো লাগে না, তাই জন্য তোমাদের সামনে চলে এসেছি। এবার নেক্সটে দেখো আমার মামনি কী করছেন আমার জন্য।
ভালো আসছে না এই ঘরে।
কেন আসবে না? তুই এইখানে থাকবি না?
এটা দেবো
না, ওখানে আবার কে দেয়?
ওইটাই।
ও করে দিস তো?
না না, ও চান করে করবে। হয়েছে মা? আর পাঁচ দেবো?
না
হ্যাঁ, ওই ওর ছেলেকে পরিয়ে দিবি।
আমি কি পড়াবো? আমার এই অবস্থা, আমি তুমি পড়াবো না? আমি কেন পড়াবো? তুমি তো পড়াবো না।
তা ও এখন চান করবে কখন? আমার ভাল লাগছে না।
ও তো দাও দাও দাও, তাহলে পরে বলবো, দাও।
চান করবো কখন তার ঠিক নেই।
আমার মাকে আমি প্রণাম করি ষষ্ঠীতে।
ওতেই ভরসা। হ্যাঁ, আরে সে হলো।
তো শোনো বন্ধুরা, তোমরা কিন্তু কিছু মনে করো না, আমার মা হচ্ছে গরমে মরে যাচ্ছে, তো একটু বয়স হয়েছে, তাই মা শাড়িটা একটু তুলে রেখেছিল। জাস্ট কিছু মনে করবে না কিন্তু, উনি তো বয়স্ক মানুষ, মা মাই হয়, তাই না বলো? তোমাদেরও মা আমারও মা, ব্যাস। চলো নেক্সট দেখা হচ্ছে, আবার কি দিচ্ছি তোমাদেরকে। এই দেখো মা প্রসাদ দিয়ে গেছে, সরি কি বন্ধ করা হলো। এই প্রসাদটা মা দিয়ে গেছে, ষষ্ঠী করেছে। আমি তো পুজো করতে যাইনি, তাই এই প্রসাদটা খাবো। দইটা পুরো ঘেঁটে পেটা হয়ে গেছে, পুরো ঘেঁটে। দইটা এখনো অর্ধেক হয়নি। চলো আমাদের খাবারটা বেড়ে নিই।
আচ্ছা, অভ্রকে কিসে দেবো? এটাই কি খাবে আমি? পাঁচটা।
তিনটাই বলো।
এটা অভ্র, তাই তো? লাগলে আবার জোরে দেওয়া হবে। এটা অভ্র, তাই তো? এই কথাগুলো থাকবে না, হ্যাঁ অভ্র, এগুলো আমরা আবার বানিয়ে দেবো নতুন করে।
হুম।
এটা অভ্র, তাই তো?
হুম। বাপরে বাপ। ভাই।
অভ্র আয়, অভ্র
হ্যাঁ।
তুই খেতে আসতে পারছিস না গে?
হাই।
দুধটাকে কেউ ঢাকাও দেয়নি, দুধটাকে গরম করে হয়ে ফেলে রেখে দিয়েছি, সব আঢাকা পড়ে আছে, কোনো কিছু ঢাকা দেয়নি।
Bye bye bye.
তো চলো দেখো, আমি বাজারে গেছিলাম, আজকে তো ষষ্ঠী ছিল, মানে ষষ্ঠী আমি তো করিনি, আমার মা করেছে, তোমাদের বলেছি। তো যাই হোক, আমার ছেলেদের নামে ষষ্ঠী, আমি এমনি ষষ্ঠী মায়ের কাছে অনেক প্রার্থনা করেছি যেন ওরা ভালো থাকে, তোমাদেরকেও বলেছি তোমরা প্রার্থনা করো, আর তোমাদের তোমাদের বিষয়েও প্রার্থনা করছি তোমরাও ভালো থাকো। তো আজকে ষষ্ঠী ছিল, তা আশা করি ভগবানের আশীর্বাদে তোমরা সকলে খুব ভালো কাটিয়েছ, খুব ভালো আছো। আমার শরীর আবার খারাপ করছে, কারণ এমনিতে শরীরটা খারাপ বলেছিলাম, আর তার মধ্যে আবার একটা জায়গা থেকে এলাম, এত গরম, এত গরম, গরমের মধ্যে আর চলতে পারছি না। মানে কি বলতো না, আমার ঘরে এসি নেই, আমাদের ঘরে আমরা শুধু ফ্যানের হাওয়াতেই চলি, এই জন্য আমরা বেশি কষ্ট পাই আর কি। তো চলো আজকের মতন আমার ভিডিও আমি আবার কিচেনেই শেষ করছি। হুম, ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা প্লিজ তোমরা দেখো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। Tata, good night.